ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এই দ্বিতীয় ম্যাচ তোমাদের ম্যাচ হচ্ছে কার বিপক্ষে?
জি, জিনিয়াস বয়েস,
জিনিয়াস বয়েসের বিপক্ষে। তোমাদের দলের নাম কি?
Fighter boys.
Fighter boys. তো ফাইটার বয়েস সম্পর্কে মানে ফাইটার বয়েসকে হারাইতে হলে তোমাদের কি কি পরিকল্পনা আছে, মানে তোমরা কিভাবে ওদেরকে হারাবে, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা?
ইনশাআল্লাহ আমাদের গোলকিপার অনেক শক্ত আছে, আমাদের গোলকিপার ডিফেন্সিভ আছে, আমাদের ডিফেন্সিভ অনেক স্ট্রং। আর আমাদেরকে যদি হারাতে হয় তাহলে আমাদের প্রথমত এই যে ব্যাগটা আছে ব্যাগে মানে সরাতে হবে। আর আমাদের গোলকিপার তো আছে আল্লাহ দিলে।
আচ্ছা, তোমাদের সবচেয়ে বড় শক্তির জায়গা কোনটা যে তোমরা জিতবে?
আমাদের সবচেয়ে বড় শক্তির জায়গায় আমরা দুইজন দুইজন মানে left back and right back মিলে আমাদের যে স্ট্রাইকার আছে ওকে আমরা সবসময় সাপোর্ট দিই। আমাদের আশা ও গোল করবেই।
হ্যাঁ, আর তোমাদের দুর্বলতা কি, মানে তোমরা কোন বিষয়ের কারণে হয়তো হারতে পারো?
বাকি তাহলে আমরা আমাদের একটাই দুর্বলতা সেটা হচ্ছে টাইব্রেকার। যদি টাইব্রেকারে খেলা যায় তাহলে আমরা
এখন তোমাদের পরিকল্পনা হচ্ছে ম্যাচটা টাইব্রেকারের আগে শেষ করা।
আগে আগে টাইব্রেকার আগেই শেষ করবো,
আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য তাহলে অনেক অনেক শুভকামনা। যদি জিততে পারো তাহলে তো হইলো, আর টাইব্রেকারে যাইলে তো তোমাদের হয়তো ভাগ্যের উপরে ডিপেন্ড করতে হবে।
সেটা হচ্ছে বড় দুর্বলতা।
শেষ।